আমার প্রশ্ন, সফরের ট্রেনে সংরক্ষিত কামরাতে মহিলারা বোরখা পরে দাঁড়িয়ে সলাত আদায় করতে না পারলে সিটে বসে সলাত আদায় করতে পারবে কি? জানাবেন ইনশাআল্লাহ। সাধারণত ট্রেনে দাঁড়িয়ে সলাত আদায় করা যেতে পারে, ট্রেন বেশি ঝাঁকানি খাই না, ট্রেনে যতটা চড়েছি চলতে পারে। কিন্তু যদি বেশি ঝাঁকানি খায়, যাতে আশঙ্কা থাকে যে আছাড় খেয়ে নেব, পড়ে যাব, তাহলে ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, যথাসাধ্য আল্লাহকে ভয় করো, যথাসাধ্য আল্লাহকে ভয় করো, তখন বসে পড়া যাবে, বসে পড়া যাবে। তার আগে জেনে নিতে হবে যে সামনে স্টেশনে ধরেন একটা জংশন আছে, সেখানে পনেরো মিনিট থামবে, দশ মিনিট থামবে, আর সেখানে সলাতের রক্ত থাকছে, আর সেখানে আরামসে আমি চার রাকাত নামাজ পড়তে সাত আট মিনিট লাগবে, আমি পড়ে নিতে পারবো। তাহলে ট্রেনের উপর সলাৎ হবে না, বাহনের উপর কিবলা ঠিক থাকলো না, তারপরে দাঁড়ানো ঠিক থাকলো না, আর আপনি সময় হইলো আর আপনি ট্রেনে সলাৎ পড়ে নিলেন, বাসে পড়ে নিলেন, অথচ বাস স্টপেজে গিয়ে বা ট্রেনের স্টেশনে গিয়ে পনেরো মিনিট থামবে, দশ মিনিট থামবে, সেখানে নেমে নিচে নামাজ পড়তে পারবে। বলছে নিচে ভালো জায়গা না, যে কোনো জায়গায় নামাজ হবে, যে কোনো জায়গায় নামাজ হবে, কোনো অসুবিধা নেই। আপনি কিছু কাপড় চোপড় বিছিয়ে দেন, আর না হলে এমনি মাটিতে নামাজ পড়েন, কোনো অসুবিধা নেই। নবী সাহাবা এখানে মসজিদ নয় মাটিতে নামাজ পড়তেন। জি, যতক্ষণ পর্যন্ত আপনি পুরোপুরি দাঁড়িয়ে শর্ত পূরণ করবেন, কেবলা ঠিক রেখে সালাত আদায় করতে পারছেন ওয়াক্তের ভিতরে, তাহলে আপনার জন্য দাঁড়িয়ে পারবেন ফরজ, আর বসে পড়ছেন জায়েজ নয়। ওয়াক্তের ভিতরে নেমে আপনি কিবলামুখী পড়তে পারছেন, আর আপনি আউয়াল ওয়াক্তে, আউয়াল ওয়াক্তে উত্তম, এই উত্তমের জন্য আপনি রুকুন না ফরজ শর্ত ছেড়ে দেবেন। শর্ত হচ্ছে কেবলামুখী হওয়া, শর্ত হচ্ছে দাঁড়ানো, সুতরাং সেগুলি ছাড়া যাবে না, এইভাবে নামাজ হবে না। কিন্তু যেমনটা বললাম যে দীর্ঘ সময় ধরে ট্রেন চলছে, আর ট্রেনে ঝাঁকানি খাচ্ছে, দাঁড়িয়ে পড়াও যাবে না, আর নামাও যাবে না, রিস্কি আছে। অনেক সময় নামলে একা আছেন হয়তো, নামলে মাল সামান চুরি হয়ে যাবে, এইটা একটা কারণ যে নামবেন নামনি, তাহলে তাহলে ওখানে আপনি ট্রেনে নামাজ পড়েন, যথাসাধ্য আল্লাহকে ভয় করো। আল্লাহ কোরআনে কারিমে বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস রয়েছে, ফাতু মিনহু মাস্তাতাতুম, কোনো হুকুম যখন করবো যথাসাধ্য সেটা পালন করো। পাঁচ নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। স্টুডিও বা ছবি তোলার ব্যবসা করা যাবে কি? ছবি তোলা দুই রকম, কিছু আছে প্রয়োজন, অতটা পর্যন্ত তোলা যাবে, আর যতটা পর্যন্ত শরীয়তে তোলা যায় ততটার ইনকাম করলে জায়েজ, কিন্তু তাতে তো সাধারণত সীমিত থাকে না। ও তো সামান্য কিছু ভালো মানুষ আছে যা নিরুপায়ে পাসপোর্ট করবে, সেই জন্য লাইসেন্স করবে, কোনো একটা ডকুমেন্ট বানাবে, জরুরি কাজে ছবি তুলতে যাচ্ছে, তাই না, ছোটো সাইজের যেগুলো। কিন্তু আসল তো সব শখের ছবি, শখের ছবি, স্বামী স্ত্রী গিয়েছে, হ্যাঁ বন্ধু বান্ধব গিয়েছে, আর সব ছবি তুলছে, সব পুরো বাড়ির ছবি তুলছে। কিসের ছবি এগুলো? শখের ছবি। এগুলো ছবি হারাম, এসব ছবি শখের ছবি তোলা জায়েজ নয়। সুতরাং এই স্টুডিও ব্যবসাতে হারামের পরিমাণটা বেশি, হারামের পরিমাণ বেশি, তো এমন ব্যবসা করা জায়েজ নয় যাতে হারামের পরিমাণই বেশি রয়েছে। হ্যাঁ, হালালই বেশি রয়েছে, সামান্য কিছু হারাম আছে, তাহলে অ্যাভয়েড করা যায়। যে সামান্য কিছু হারাম আছে, আমি ওই হারাম কাজগুলি করবো না, ওই হারাম কাজগুলি করব না, বা অথবা সরাসরি আমি সেই হারামের সাথে ইনভলভ নই, আমি হালাল কাজ করছি।
হালাল কাজ করছে। ধরেন একজন লোক বলছে আমার রুমে এসি লাগিয়ে দিতে হবে, ঠিক আছে কিনা? এসি লাগিয়ে দিতে হবে, এসি লাগিয়ে দিলেন, কিন্তু ওর ভিতরে ও আপনাকে বলেনি যে ওইটা কিন্তু এটা সিনেমা হল অথবা এটা হচ্ছে পাপের জায়গা, এটা হচ্ছে মদের দোকান তৈরি হচ্ছে, এটা বলেনি। যদি বলে তাহলে করবেন না। কিন্তু তারপরে দেখা গেল যে সেখানে হারাম কাজ করছে, তা আপনাকে বোঝা উঠাইতে হবে নাকি? না, কোনো বোঝা উঠাইতে হবে না, কোনো বোঝা উঠাইতে হবে না। ঠিক ওই রকমই। এই জন্য হারাম থেকে বেঁচে থাকবে না, হারাম ব্যবসা থেকে বেঁচে থাকবে। স্টুডিও ব্যবসা এই জন্য কোনো মুসলিমের জন্য জায়েজ নয়। জি।